আসসালামু আলাইকুম, সবাইকে শুভ বিকেল। বিকেলবেলা আমার খামারের হাঁসগুলো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, সবগুলাই চলে এসেছে আমার কাছে। আমাকে দেখলেই পুকুর থেকে চলে আসে। সবগুলা পুকুরে ছিল, পুকুর থেকে আমাকে দেখার পর উপর থেকে চলে আসছে। এই দেখতে পাচ্ছেন আমার দেশি হাঁসগুলো, চীনা হাঁসগুলো, রাজা হাঁসগুলো। এই যে আমার দেশি মুরগিগুলো এখানে আছে, দেখতে পাচ্ছেন। এই যে দেশি মুরগির যে গলা ছিল একটা মুরগি আছে। এগুলো মাশাআল্লাহ বাড়িতে আপনার মা বোন থাকলে অবশ্যই পালন করতে পারেন। অবশ্যই একটি লাভবান খামার, অবশ্যই লাভবান খামার। আগে একটা সময় ছিল মা বোনেরা কিন্তু ওই পোষা প্রাণী হাঁস মুরগি পালন করে স্বামীর কিন্তু অনেক টাকা পয়সার সমস্যা থাকতো, এগুলো মিটিয়ে দিত। এমনকি এই পালন করে এক দুটা জবাই করে খাওয়া যায়, অনেক সুবিধা পাওয়া যায়, ঠিক আছে। এগুলো লস না, এগুলো আসলে প্রাকৃতিকভাবে আমরা পালন করি, খুবই লাভবান খামার। এই যে ঘাস দিয়েছিলাম সকালবেলা, সবগুলো ঘাস দেখেন খেয়ে ফেলেছে। এখানে কিন্তু ঘাস অবশিষ্ট নাই, অল্প কিছু ঘাস শুকিয়ে গেছে রোদ্রে। কিন্তু ওগুলো অনেক উঁচু একটা ঘাসের ইয়ে দিয়েছিলাম, সবগুলো ঘাস খেয়ে ফেলছে। রাজহাঁস, দেশি হাঁস, চীনা হাঁস সবগুলাই কিন্তু ঘাস খুব পছন্দ করে, মুরগিও ঘাস পছন্দ করে। এই খাবার সকালে দিয়েছিলাম, এখনও খাওয়া শেষ হয়নি। আজকে ঘাস বেশি খেয়েছে, ঘাস দিয়েছিলাম, ঘাসগুলো বেশি খেয়েছে। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন, আর like, comment, share করে জানাবেন কেমন হয়েছে। আর যারা খামার করতে আগ্রহী তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। অবশ্যই বাচ্চা থেকে শুরু করে 3 মাস, 2 মাস সব বয়সের চীনা হাঁসের বাচ্চা আমাদের কাছে আছে, আমরা দিতে আগ্রহী। কারণ একজন খামার তৈরি করতে দেশের সম্পদ তৈরি করব আমি। একজন খামারি তৈরি করা মানে এক দেশের সম্পদ তৈরি করা। তো আসুন আমরা সবাই মিলে দেশটাকে এগিয়ে নিয়ে যাই, এরকম পোষা প্রাণী পালন করে দেশের উন্নয়নমূলক কাজ করি, মাংসের চাহিদা পূর্ণ করি, আমাদের দেশে ডিমের চাহিদা পূর্ণ করি। এগুলা থেকে আমাদের পারিবারিক পূর্ণ হয়, এইগুলা থেকে আমাদের দেশের উন্নতি হবে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সবাই আমার হাঁসগুলো এই যে সবগুলো এদিকে আসছে, এদিকে আসছে, সবগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। দেখাচ্ছিলাম যে একজন সেনা সদস্য হিসাবে, একজন শিক্ষিকা হিসাবে যদি আমরা খামার করে দেশের জন্য কিছু করতে পারি, তা আপনার সাধারণ মানুষ অবশ্যই কিছু করতে পারবেন। আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন কথাগুলো। তো আসুন আমরা কি দেশটাকে এগিয়ে নিয়ে যাই, আর এরকম ছোটো ছোটো করে খামার গড়ে তুলি, পারিবারিক চাহিদা পূর্ণ করি, প্লাস আমাদের এরকম ডিম মাংস উৎপাদন বৃদ্ধি করি, তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন, সফলতা আসবে। কষ্ট করলে সফলতা আসে, বুঝতে পেরেছেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব, একটা ফলো দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।